নমস্কার মেষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ছয় ফেব্রুয়ারি থেকে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ছয় ফেব্রুয়ারি থেকে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস মেষ রাশির জাতকদের জন্য একটি উত্তেজনাপূর্ণ এবং সম্ভাবনাময় সময় হতে চলেছে। এই মাসে মেষ রাশির জাতকদের জীবনে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে, যা তাদের কর্মজীবন, ব্যক্তিগত সম্পর্ক, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্যকে প্রভাবিত করবে। রাহু, কেতু এবং শনির স্থান পরিবর্তন আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে, তবে কিছু চ্যালেঞ্জও আপনার সামনে আসতে পারে। আপনি যদি সঠিক সিদ্ধান্ত এবং পরিকল্পনা গ্রহণ করেন, তবে ফেব্রুয়ারি মাস আপনার জন্য অনেক সুযোগ এবং সাফল্য আনবে। এটি এমন একটি সময় যখন আপনি নিজের পুরনো লক্ষ্যগুলোর দিকে আরও মনোযোগী হবেন এবং আপনি নতুন দিশায় এগিয়ে যেতে পারবেন। রাহু এবং কেতুর অবস্থান আপনার জন্য কিছু পুরনো দ্বিধা বা সমস্যার সমাধান করতে সাহায্য করবে। আপনি যখন মনে করবেন এটাই সঠিক পথ, তখন সেই পথে আপনার সিদ্ধান্তগুলো অনেক দ্রুত এবং কার্যকরীভাবে এগিয়ে যাবে। যদিও রাহু এবং কেতুর প্রভাব কিছুটা অস্থিরতা বা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, তবে আপনি আপনার শক্তি এবং প্রজ্ঞা দিয়ে সেগুলো কাটিয়ে উঠতে পারবেন। শনি গ্রহের স্থান পরিবর্তন মেষ রাশির জাতকদের জন্য বড় ধরনের পরীক্ষা হতে পারে। শনি সাধারণত আপনাকে ধৈর্যশীল এবং বাস্তববাদী হতে শেখায় এবং তার প্রভাব এই মাসে আপনাকে জীবনের কঠিন পরিস্থিতির সঙ্গে আরও ভালোভাবে মোকাবিলা করতে সহায়তা করবে। আপনি কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন, বিশেষত আপনার কর্মজীবন এবং সম্পর্কের ক্ষেত্রে। শনি আপনাকে সেই সব কাজের দিকে নজর দিতে অনুপ্রাণিত করবে যেগুলোর জন্য আপনি অনেক দিন ধরে চেষ্টা করে এসেছেন। কাজের ক্ষেত্রে আপনার পরিশ্রম ও দক্ষতা এখন সঠিকভাবে মূল্যায়িত হবে এবং আপনি আপনার কর্মজীবনে নতুন দিশা পাবেন। ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে যেতে পারে। আপনি যদি দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে থাকেন, তবে ফেব্রুয়ারি মাসে তার সমাধান হতে পারে। আপনি যদি ব্যবসায় বা ব্যক্তিগতভাবে নতুন কিছু বিনিয়োগ বা আর্থিক সিদ্ধান্ত নিতে চান, তবে এটি একটি উপযুক্ত সময় হতে পারে। তবে সতর্কতা অবলম্বন করে বিনিয়োগ করা জরুরি।
আপনার অর্থনৈতিক সিদ্ধান্তগুলো প্রাথমিকভাবে চিন্তাভাবনা করে গ্রহণ করা উচিত, যাতে ভবিষ্যতে আপনি সমস্যায় না পড়েন। আপনি যদি কোনো বড় লেনদেন বা চুক্তি করতে চান, তবে আগে থেকে সব দিক বিবেচনা করে নিন। পারিবারিক জীবনেও ফেব্রুয়ারি মাস কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। মেষ রাশির জাতকরা সাধারণত পরিবারের প্রতি খুব স্নেহশীল এবং ফেব্রুয়ারি মাসে আপনার পরিবার এবং ঘরোয়া জীবন থেকে আপনি বেশি সুখ ও শান্তি পাবেন। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং একে অপরের প্রতি সহানুভূতি বাড়বে। আপনি যদি পরিবারের মধ্যে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তবে এখন সেই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। আপনার পরিবারের জন্য কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে এবং আপনি সঠিক সময়ে সেগুলো নেবেন। সামাজিক সম্পর্কের ক্ষেত্রেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে পারে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সম্পর্ক নিয়ে চিন্তা করে থাকেন, তবে এখন তার দিকে মনোযোগ দিতে পারবেন। সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি বা দূরত্ব থাকলে ফেব্রুয়ারি মাসে তা কমে আসবে। আপনি যদি নতুন সম্পর্কের দিকে আগ্রহী হন, তবে এটি একটি ভালো সময়। তবে নতুন সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা আলোচনা এবং সত্যবাদিতা খুবই গুরুত্বপূর্ণ। শারীরিকভাবে ফেব্রুয়ারি মাস মেষ রাশির জাতকদের জন্য ভালো হবে। যদি আপনি শারীরিকভাবে কিছু সমস্যায় ভুগছিলেন, তবে তা এখন কমে আসবে এবং আপনি আরও শক্তিশালী অনুভব করবেন। নিয়মিত ব্যায়াম এবং সুস্থ জীবনযাত্রা আপনার শরীরকে আরও ভালো রাখবে। আপনি যদি কোনো শারীরিকভাবে কঠিন কাজ বা পরিশ্রমী কাজ করেন, তবে সেই কাজগুলো সহজভাবে করতে পারবেন। মানসিক শান্তি বজায় রাখার জন্য মেষ রাশির জাতকদের জন্য এটি একটি ভালো সময়, কারণ আপনি সৃজনশীল কাজের মাধ্যমে মানসিক প্রশান্তি পাবেন। এই সময়টি আপনার জন্য সৃজনশীলতা এবং ব্যক্তিগত বিকাশের দিক থেকে খুবই ফলপ্রসূ হতে পারে। আপনি যদি কোনো সৃজনশীল প্রকল্পে মনোযোগ দিতে চান, তবে এটি শুরু করার জন্য সঠিক সময়। আপনার সৃজনশীল দক্ষতা এবং উদ্ভাবনী শক্তি বেশি সক্রিয় হবে, যা আপনাকে নতুন কিছু শিখতে এবং তৈরি করতে সাহায্য করবে। এটি আপনার মানসিক শক্তি বাড়াতে সহায়ক হবে এবং জীবনে নতুন দিশা দেবে। মেষ রাশির জাতকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই সময় আত্মবিশ্বাসের সঙ্গে চলা এবং নিজের লক্ষ্য পূরণের দিকে মনোযোগ দেওয়া। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে যদি আপনি সঠিকভাবে পরিকল্পনা করেন এবং দৃঢ়ভাবে কাজ করেন। নিজেকে বিশ্বাস করুন এবং সব চ্যালেঞ্জের মোকাবিলা করুন। আপনার দৃঢ় সংকল্প এবং পরিশ্রমই আপনাকে সফল করবে। এই মাসে মেষ রাশির জাতকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল শক্তি এবং সাহসিকতা বজায় রাখা। কোনো কাজ শুরু করার আগে তা পর্যালোচনা করুন এবং সিদ্ধান্ত নিন।
আপনি যদি সতর্কতা অবলম্বন করেন এবং ঠিক পথেই চলেন, তবে এই মাসে আপনি অনেক সাফল্য অর্জন করতে পারবেন। ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে, যা তাদের জীবনের বিভিন্ন দিকের উন্নতি ঘটাবে। রাহু এবং কেতুর প্রভাব মেষ রাশির ওপর বিশেষভাবে দৃঢ়ভাবে পড়বে এবং আপনি মনে করতে পারবেন যে আপনি জীবনের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপে এখন সঠিক পথেই আছেন। তবে এই সময়ের মধ্যেই কিছু ভুল বোঝাবুঝি বা দ্বিধা সৃষ্টি হতে পারে এবং আপনাকে সেগুলো সমাধান করার জন্য কিছু সময় দিতে হবে। আপনি যেভাবে আপনার কাজ বা সম্পর্কের দিকে মনোযোগ দেবেন, তাতে আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবন আরও উন্নত হবে। এই মাসে মেষ রাশির জাতকদের জন্য কর্মজীবনে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। বিশেষ করে যারা চাকরিজীবী, তাদের জন্য ফেব্রুয়ারি মাস একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনি যেসব প্রকল্প বা কাজে নির্দিষ্টভাবে মনোযোগ দিয়েছেন, সেগুলো এখন সুফল দিতে শুরু করবে। আপনার পরিশ্রম এবং উদ্যমের ফল আপনি পাবেন, তবে রাহু এবং কেতুর প্রভাব কিছুটা অনিশ্চয়তা তৈরি করতে পারে। তাই সাবধানতার সঙ্গে আপনার কাজ করতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি কোনো বড় পদোন্নতি বা চাকরি পরিবর্তনের বিষয়ে চিন্তা করে থাকেন, তবে এটি সময় উপযোগী হতে পারে, তবে এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এছাড়া ব্যবসায়িক ব্যক্তিদের জন্য এই সময় নতুন সুযোগ তৈরি হতে পারে। আপনি যদি ব্যবসায় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, তবে ফেব্রুয়ারি মাসে সেই সুযোগটি আসতে পারে। তবে নতুন চুক্তি বা ব্যবসায়ের ক্ষেত্রে বিশেষ করে আপনার অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য সাবধানে পরিকল্পনা করুন। আপনি যেসব ব্যবসায়িক উদ্যোগ শুরু করতে চাইছেন, সেগুলোর জন্য যথাযথ গবেষণা এবং প্রস্তুতি প্রয়োজন। শনি গ্রহের প্রভাব আপনাকে দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুত করবে, কিন্তু সেই লক্ষ্যকে পূরণ করতে আপনার কঠোর পরিশ্রম এবং মানসিক স্থিরতা প্রয়োজন হবে। পারিবারিক জীবনেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। আপনি যদি কোনো পারিবারিক দ্বন্দ্ব বা সমস্যা নিয়ে চিন্তিত হয়ে থাকেন, তবে ফেব্রুয়ারি মাসে তা সমাধান হতে পারে। পরিবার বা ঘরোয়া জীবনে সহানুভূতির এবং সহযোগিতার প্রভাব বাড়বে এবং আপনি সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেখতে পাবেন। আপনি যদি পরিবারে বড় কোনো সিদ্ধান্ত নিতে চান, তবে এখন সে সময়। পরিবারের সদস্যদের মধ্যে কিছু পুরনো ভুল বোঝাবুঝি বা সন্দেহ দূর হবে এবং একে অপরের প্রতি বিশ্বাস এবং স্নেহ বৃদ্ধি পাবে। ফেব্রুয়ারি মাসে আপনার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে।
আপনি যদি একক হন, তবে সম্পর্কের দিকে মনোযোগ দেওয়া এবং নতুন সম্পর্কের জন্য প্রস্তুতি নেওয়া যেতে পারে। তবে নতুন সম্পর্ক শুরু করার আগে এটি নিশ্চিত করুন যে আপনার অভ্যন্তরীণ স্থিরতা এবং মানসিক প্রস্তুতি রয়েছে। সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা আলোচনা এবং আন্তরিকতা আপনাকে আরও মধুর সম্পর্ক তৈরি করতে সহায়ক হবে। যদি আপনার কোনো পুরনো সম্পর্কের বিষয়ে সংশয় থাকে, তবে তা পর্যালোচনা করুন এবং আপনার অনুভূতিগুলো পরিষ্কার করুন। শারীরিক স্বাস্থ্যের দিক থেকেও ফেব্রুয়ারি মাস বেশ শুভ হতে পারে। আপনি যদি কিছুদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন, তবে তা ধীরে ধীরে কমে আসবে এবং আপনি নিজেকে শক্তিশালী ও প্রাণবন্ত অনুভব করবেন। স্বাস্থ্যকর জীবনযাত্রা এবং ব্যায়াম শুরু করার জন্য এটি একটি উপযুক্ত সময়। আপনি যদি নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করেন, তবে এটি আপনার শারীরিক এবং মানসিক শক্তি বৃদ্ধি করবে। এছাড়া এই মাসে আপনার সৃজনশীলতা এবং মেধার বিকাশ ঘটবে। আপনি যদি সৃজনশীল কাজে আগ্রহী হন, তবে এটি একটি চমৎকার সময়। আপনি আপনার সৃজনশীল দক্ষতাকে বিকশিত করতে পারবেন এবং এতে আপনার মানসিক প্রশান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। শিল্প, সাহিত্য, সঙ্গীত বা অন্য কোনো সৃজনশীল কাজের প্রতি আপনার আগ্রহ এবং দক্ষতা বৃদ্ধি পাবে। এটি আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি এবং জীবনের প্রতি ইতিবাচক মনোভাব আনবে। মেষ রাশির জাতকদের জন্য ফেব্রুয়ারি মাসের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ধৈর্য এবং আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিটি পদক্ষেপ নেওয়া। রাহু, কেতু এবং শনির প্রভাব আপনার জীবনে কিছু অনিশ্চয়তা আনতে পারে, তবে আপনি যদি শান্ত মাথায় কাজ করেন এবং সবকিছুর দিকে সুস্পষ্ট দৃষ্টিভঙ্গি নিয়ে এগোন, তবে আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। মনে রাখবেন, জীবনের প্রতি আপনার ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং কর্মক্ষমতা আপনাকে আগামী দিনগুলোর জন্য প্রস্তুত রাখবে। সবশেষে ফেব্রুয়ারি মাস মেষ রাশির জাতকদের জন্য আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং নতুন সুযোগের দিকে একটি প্রবাহ তৈরি করবে। আপনি যদি ইতিবাচক মনোভাব নিয়ে জীবনের প্রতিটি দিক মোকাবিলা করেন, তবে আপনি যে কোনো বাধা অতিক্রম করতে সক্ষম হবেন এবং আপনার জীবনের সাফল্য আনতে পারবেন।